দেখতে পাই মানব চক্ষুতে যে শরীর সত্যি সত্যি আর থেকে মুক্তি হবে, আর সেই দিকেই যাচ্ছে। পাপ তাপ বাড়ছে, আর ঠিক উল্টোটাও হচ্ছে, ধর্মেরও খুব প্রাদুর্ভাব হচ্ছে। গত বছর আপনারা কুম্ভ স্নানে গেছিলেন? মহাকুম্ভ স্নান করেছেন? হাত তুলুন কে কে গেছেন? অনেকেই গেছেন। তাতেও পঁয়ষট্টি কোটি লোক হয়েছে। পৃথিবীতে অনেক মহাদেশে এত লোক নেই, যেটা দেড় মাসের মধ্যে মহাকুম্ভেতে লোকেরা স্নান করেছেন। আমিও গেছিলাম গাড়িতে করে, যা সময় লাগা তিন গুণ সময় লেগেছে, কিন্তু লোকেরা রাত্রেবেলা রাস্তায় থেকেছে, খাবার নাই, স্নান নাই, নাই, কিন্তু মনে কোনো কষ্ট নেই, ধারণা বিশ্বাস যে হ্যাঁ গিয়ে স্নান করবই একবার। খালি কুম্ভ স্নানের সঙ্গে সঙ্গে অযোধ্যা দর্শন, কাশী দর্শন, আর যার যার ইষ্ট দেবতার যত মন্দির ছিল সবাই দর্শন করে এসেছেন, গেছেন। এই যে লক্ষ লক্ষ লোকের ধর্মের প্রতি আনুগত্য, যে আকর্ষণ, আপনি যে কোনো তীর্থক্ষেত্রে যান, শাক্ত, শৈব, বৈষ্ণব, গাণপত্য, যে তেত্রিশ কোটি দেবী দেবতার আমরা সমস্ত ভক্ত আছি, সমস্ত মন্দিরে এত ভিড়, ঢোকানো ঢোকা যায় না, বেরোনো যায় না, লম্বা লম্বা লাইন। আমি আমার সৌভাগ্য হয়েছে, আমার পূর্বপুরুষ শিব ভক্ত, আমার বাড়িতে শিবলিঙ্গ স্থাপনা হয়েছে, শিব মন্দির আছে। তারপরে আমি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, চার ধাম, অন্যান্য সমস্ত শ্রেষ্ঠ তীর্থ সারা ভারতবর্ষে আমি দর্শন করার সুযোগ পেয়েছি। যেখানেই গেছি বিশাল বিশাল ভিড়, লাইন। আমি এমপি ছিলাম, এ ছিলাম বলে একটুখানি সুবিধা পেতাম, তাড়াতাড়ি দর্শন হয়ে যেত। নাহলে এই যে যত ভোগবাদ বাড়ছে, যত হিংসা বাড়ছে পৃথিবীতে, অত্যাচার আর যত ব্যভিচার বাড়ছে, সঙ্গে সঙ্গে এই মাটিরই গুণ এরকম, ভগবানের আশীর্বাদ এখানে একদিকে ধর্মেরও প্রাদুর্ভাব বাড়ছে। কম বয়সী ছেলেমেয়েরা, যুবক যুবতীরাও আজকে লম্বা লাইন দিয়ে হেঁটে রাস্তায় ফলে বম, তারক বোম বলে জল নিয়ে সারা ভারতবর্ষে এরকম কামড় যাত্রা হয়। কোটি কোটি লোকেরা শ্রাবণ মাসে জল নিয়ে ঢালছেন কোথাও না কোথাও। এই ভগবানের ইচ্ছায় ধর্মের জাগরণ হচ্ছে, আর হবেই। আমরা মনুষ্য শরীরে এসেছি, যদি এটা বুঝতে না পারি, মনের মধ্যে, প্রাণের মধ্যে, ব্যবহারের মধ্যে যদি আধ্যাত্মিকতা ধর্মকে না আনি, তাহলে মনুষ্য জীবন বৃথা। আমাদের শাস্ত্র বলেছেন যে দুর্লভম মনুষ্য জন্ম, দুর্লভম ভারতীয় জন্ম, মনুষ্য তত্র দুর্লভ। এই ভারতবর্ষ পবিত্র ভূমিতে জন্মগ্রহণ তো খুবই দুর্লভ, কীট পতঙ্গ হলেও চলবে, কিন্তু মনুষ্য জন্ম অতি দুর্লভ। তো সেই জন্য আবার এটাও বলা হয়েছে যে মানুষ আর পশুর মধ্যে পার্থক্য কি আছে। তো আমরা আমাদের ধর্ম বলছেন যে যে এই যে জন্ম দেওয়া, খাওয়া দাওয়া, ঘুমানো, এই তো পশুও করে। আহার নিদ্রা ভয়মৈথুনাঞ্চ সামান্যম এতৎ পশুভি নরানাম। খাওয়া দাওয়া, বংশ বিস্তার করা, এই তো গরু ছাগলও করছে, তো আমাদের বাড়িতে গরু পুষেছি, তাহলে আমার সঙ্গে তার পার্থক্য কি? খাওয়া দাওয়া, ঘুমো, মরে যাবো? বলছে না না, ধর্ম হি তেষাম অধিকো বিশেষ।
ধর্ম এমন জিনিস যেটা মানুষ আর পশুর মধ্যে পার্থক্য তৈরি করে। ধর্মেন হীন পশুভি সমান। আপনি যদি ধর্মকর্ম, ন্যায় নীতি, জপ, ধ্যান, পূজা পার্বণ না করেন, তীর্থযাত্রা, তাহলে আপনি আর আপনার বাড়ির গরুটার সঙ্গে কোনো পার্থক্য নেই, ওই কুকুরটা, ছাগলটা, বিড়ালটার সঙ্গে কোনো পার্থক্য নেই। তো সেই ধর্ম মানে ন্যায় নীতি, নৈতিকতা, পরসেবা, দেব সেবা, ব্রাহ্মণ সেবা, দান, দক্ষিণা, ধর্মের জন্য কাজ করা, এগুলোই তো ধর্ম। খালি পুজো করলে বাড়িতে হবে না। চন্দন, টিকি, এটা তো আমাদের একটা বাহ্যিক মনকে একাগ্র করার জন্য আছে। মনের চরিত্রের মধ্যে বাকি যে সদ্বৃত্তি আসে যদি, তাহলে মনুষ্য জন্ম উদ্ধার হয়ে যাবে, নাহলে আবার শুরু করতে হবে গোড়ার থেকে, সেই কষ্ট করে চলতেই থাকবে, ঘিসিং ঘিসিং চাকি ঘিসিং চলতে থাকবে। তা আমার ধারণা আপনারা যারা এখানে একত্রিত হয়েছেন, প্রভু আপনাদেরকে সে সুমতি দিয়েছেন, তাই এখানে এসেছেন। আর সমস্ত প্রভুরা এখানে যারা আছেন, রাস্তা দেখাচ্ছেন, তাদের সুললিত বাণী, তাদের জ্ঞানের কথা আপনারা শুনছেন, নিশ্চয়ই ভগবান সবাইকে সুমতি দেবেন, রাস্তা দেখাবেন। আর আমার আবার সবাইকে ধন্যবাদ দিচ্ছি, আপনাকে দর্শকের দর্শন পেলাম এই সুন্দর পরিবেশে আসার জন্য। হরে কৃষ্ণ।
ধন্যবাদ। হরে কৃষ্ণ। ঠিক আছে, তো আমাদের দিলীপ ঘোষ মহাশয় বাবুকে আমরা আন্তরিক প্রীতির শুভেচ্ছা তো ওনার মঙ্গল কামনার্থে আমরা একবার হরি বল বলবো। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। তো যাই হোক, ভালো।
Check. উলুধ্বনি করুন, উলুধ্বনি, হরি বল। জয় রাম।